নমস্কার, আমি প্রীতি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার, ঘড়িতে সকাল নটা। চলুন বাইরে গাছগুলো থেকে একটু জল দিয়ে আসি। আজকে তো সরস্বতী পুজো, তাই কাজ থেকে ছুটি, আর আমার শরীরটাও একটু খারাপ আছে, সেজন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর উঠেই এই গাছগুলোতে জল দিতে চলে এসেছি। চলুন এবার গাছগুলোতে জল দিয়ে যাব স্নান করতে। আজকে তো আবার অঞ্জলি দিতে হবে। আর বাইরের ওয়েদারটাও এখন খুব ভালো, না শীত না গরম, খুব মিষ্টি একটা ওয়েদার। হয়ে গিয়েছে স্নান, এবার রেডি হচ্ছি, একটু মাসির বাড়ি যাব। অঞ্জলিটা এবার মাসির বাড়িতেই দেব, সেজন্য এখন রেডি হচ্ছি। বেশি দূর নয়, ওই হেঁটে পাঁচ মিনিটের রাস্তা। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শরীরটা এত খারাপ, সে কারণে আর শাড়ি পরছি না, একটা চুড়িদার পরেই চলুন যাই, এবার অঞ্জলিটা দিয়ে আসি। হয়ে গিয়েছি রেডি, চলুন এবার ঝটপট বেরোই। চলে এসেছি মাসির বাড়িতে, আর এসে দেখছি ঠাকুরমশাইয়ের আসতে অনেক দেরি, সে কারণে ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। আর দেখুন মাসির ছাদের গাছগুলোতে কী সুন্দর ফুল হয়েছে, তাই ভাবলাম আপনাদেরও একটু দেখাই। তবে এই ফুল গাছগুলোর নাম আমি ঠিক জানি না, সেই কারণে আপনাদেরকে বলতে পারছি না। দাঁড়ান, মাসির ওপরেও একটা ছাদ আছে, চলুন একবার ওখানে উঠে দেখি আর কোনো ফুল গাছ আছে নাকি। এই সিঁড়িগুলো লোহার সিঁড়ি তো, সেজন্য উঠতে একটু ভয়ই করে। দাঁড়ান আস্তে আস্তে একটু উঠি, নাহলে পড়ে গেলে আর এক কাণ্ড। ও না, এখানে কোনো ফুল গাছ নেই। তবে এই ছাদটা থেকে দেখুন কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে। চলুন এবার নিচে যাই, ঠাকুরমশাই চলে এসেছে। এই যে, এই হলো মাসির বাড়ির সরস্বতী প্রতিমা। পুজোর জোগাড় সমস্ত কমপ্লিট। আর ওইদিকে মাসির ছেলে মেয়ের বই খাতাগুলো দেয়া হয়েছে। তো চলুন একবার মুখটা আপনাদেরও দেখাই। দাঁড়ান, ঠিকভাবে বোঝা যাচ্ছে না, একটু জুম করে আপনাদের দেখাই। পুজো হচ্ছে তো, সেই কারণে বেশি কাছ থেকে আপনাদের দেখাতে পাচ্ছি না।
পুজো অঞ্জলি দেওয়া সবই কমপ্লিট। চলুন এবার একটু প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যাব। তার আগে একবার আপনাদের ভালো করে মায়ের মুখটা দেখিয়ে নিই। বাড়ি এসে ভাবলাম মাসির বাড়ির মাকে একবার আপনাদের দেখালাম, আর নিজের বাড়ির মাকে দেখাবো না তা কি হয়? তাই একবার ঠাকুর ঘরে এলাম। এই যে এইভাবেই এবার ঘরোয়াভাবে মায়ের পুজো করা হয়েছে। আর এখানে সব বই খাতা রাখা আছে। তো চলুন সব তো কমপ্লিট, এবার ভাত খেয়ে এবার একটা টানা ভাত ঘুম দেব। তো চলুন আজ তবে এখানেই রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।